আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে কপিরাইট শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এবার এই কপিরাইট ঢুকে পড়ছে মন্দিরে। দীঘার জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর থেকেই কোনটি জগন্নাথ ধাম তাই নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক। পুরীর রাজা গজপতি মহারাজ দিব্যসিংহ দেবের মতে ইস্কন এবং পশ্চিমবঙ্গ সরকারের পদক্ষেপ প্রাচীন ঐতিহ্যকে লঙ্ঘন করেছে। বছরের নানা সময়ে ইস্কন রথযাত্রা এবং স্নানযাত্রা উদযাপন করছে। দীঘার মন্দিরকে জগন্নাথ ধাম হিসেবে ঘোষণা করা হচ্ছে। এই পদক্ষেপগুলি পবিত্র ধর্মগ্রন্থ এবং প্রাচীন ঐতিহ্যের বিরোধী, যা জগন্নাথ ভক্তদের অত্যন্ত উদ্বেগের বিষয়। তাই ওড়িশা সরকার পুরীর জগন্নাথ মন্দিরের আচার অনুষ্ঠান ও রীতিনীতির ওপর কপিরাইট নেওয়ার উদ্যোগ নিয়েছে। পুরীর রাজার এই মন্তব্যের উত্তরে ইস্কন কলকাতার ভাইস প্রেসিডেন্ট ও দীঘা জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য রাধারমন দাস সংবাদ মাধ্যমকে বলেছেন, ভারতে বহু সম্প্রদায় রয়েছে, আদালত বলতে পারে না কিভাবে কি পুজো হবে। আমার মনে হয় এই রকমভাবে কপিরাইট দেওয়া সম্ভব নয়। আমি বুঝতে পারছি না কি করতে চাইছেন, কিন্তু ভারতে জগন্নাথ ধামে কপিরাইট সম্ভব নয়। পুরীর মহারাজ শঙ্করাচার্যকে অনুসরণ করেন, আমরা গৌড়ীয় বৈষ্ণব চৈতন্য মহাপ্রভুকে অনুসরণ করি। ধাম নিয়ে এত সমস্যা যখন, তাহলে পুরীর গজপতির বাড়ির নাম শান্তিধাম কিভাবে? প্রশ্ন তুলেছেন রাধারমন দাস। প্রথমে নিম কাঠ নিয়ে আর এখন পুজোর রীতিনীতির কপিরাইট নিয়ে বিতর্ক। এর আগে আমাদের দেশে কোনো দেবদেবীর আচার অনুষ্ঠানের ওপর কপিরাইট নেওয়া হয়েছে বলে শোনা যায়নি। এখন এই বিতর্কের জল কত দূর গড়ায় সেটাই দেখার।